আরজি কর কাণ্ড প্রসঙ্গে রীতিমতো তোলপাড় সমাজ শুধু পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নেই এখন। আরজি কর ইস্যু আন্তর্জাতিক স্তরেও পৌঁছেছে। সকলেই এই ঘটনার তীব্র প্রতিবাদ করছেন। তবে পশ্চিমবঙ্গের তারকাদের মধ্যে কেউ প্রতিবাদ করছেন, কেউ দূরত্ব বজায় রাখছেন। কারো কারো মতে এটা বিচ্ছিন্ন ঘটনা। তৃতীয় স্তরে রয়েছেন সৌরভ গাঙ্গুলি। তবে তার এই মন্তব্য একেবারেই মেনে নিতে পারছেন না অভিনেত্রী শ্রীলেখা মিত্র। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
Sorry to say, Sourav Ganguly, Sourav, I'm really sad.
পশ্চিমবঙ্গের আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় শুরু থেকেই সরব ছিলেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। তিনি এই ঘটনা নিয়ে প্রতিবাদ জানাতে সাধারণ মানুষের সঙ্গে পথে নেমেছেন এবং সামাজিক মাধ্যমে বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। শ্রীলেখা তাঁর ক্ষোভ প্রকাশ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতে খোদ কলকাতার দাদা সৌরভ গাঙ্গুলিকে আক্রমণ করেছেন তিনি। কেন সৌরভের উপর ক্ষুব্ধ হলেন শ্রীলেখা? বৃহস্পতিবার পথে নেমে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শ্রীলেখাকে বলতে শোনা যায়, সরি টু সে সৌরভ, আমি সত্যিই দুঃখিত, তোমাকে মানুষ দাদাগিরি ক্রিকেট মহারাজা আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। এই বক্তব্যের মাধ্যমে শ্রীলেখা পরোক্ষভাবে সৌরভের মন্তব্যের সমালোচনা করেন, যেখানে সৌরভ এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করেছিলেন। শ্রীলেখা আরও বলেন, এইসব সোহম হরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষগুলোকে চেনার এটা মোক্ষম সময় হয়ে গেছে। যে মানুষগুলোকে আমরা উপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নিচে নামিয়ে আনা উচিত। শ্রীলেখার এই মন্তব্যের পর অনেক ভক্ত এবং সাধারণ মানুষ তার সঙ্গে সহমত প্রকাশ করেছেন। কেউ লিখেছেন, তুমি সত্যিই সাহসী দিদি। আবার কেউ বলেছেন, একদম ঠিক কথা বলেছ দিদি। কারো মন্তব্য, সৌরভ গাঙ্গুলির মতো স্বার্থপর আর আত্মকেন্দ্রিক ব্যক্তি আর দুটো হয় না। আগে খুব সম্মান করতাম, এখন আর করি না। সৌরভ গাঙ্গুলির মন্তব্য ছিল যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, যাতে দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আরজি করে যেরকম ঘটনা ঘটেছে তা যে কোনো জায়গায় ঘটতে পারে। তবে তিনি আরও বলেন, একটি ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়। এতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এমনটাও ভাবার দরকার নেই। রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গ ভালো। পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র মহিলাদের সুরক্ষা আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যাতে এরকম ঘটনা বন্ধ করা যায় তা নিশ্চিত করতে হবে। সৌরভ গাঙ্গুলির এই মন্তব্য কোনোভাবেই মানতে পারেননি শ্রীলেখা মিত্র।
তিনি ফুঁসে উঠে পাল্টা বক্তব্যে বলেন, Sorry to say Sourav Ganguly, Sourav, আমি সত্যিই দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে, তোমার দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমাকে মহারাজা, মানুষ তোমাকে যে আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। এসব সহম হরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষগুলোকে চেনার এটা মোক্ষম সময় এসে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা উপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদের টেনে নামিয়ে আনো নিচে। শ্রীলেখার এই বক্তব্যের পর তার ভক্তদের কাছ থেকেও সমর্থন দেখা গেছে। কেউ সৌরভকে স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক বলে মন্তব্য করেছেন, আবার অনেকে শ্রীলেখার সাহসের প্রশংসা করেছেন এবং বলেছেন, তুমি সত্যিই সাহসী দিদি। এই ঘটনার মাধ্যমে শ্রীলেখা মিত্র পশ্চিমবঙ্গের রাজনীতির একটি স্পর্শকাতর ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করেছেন এবং সামাজিক মাধ্যমে তা ব্যাপক আলোচিত হয়েছে। সৌরভ গাঙ্গুলির মন্তব্য নিয়ে তার এই কঠোর প্রতিক্রিয়া বিভিন্ন মহলে আলোড়ন সৃষ্টি করেছে।